আল্লাহ হেফাজত করেন। আমি আমার হাদিস পাকের দিকে চলে যাচ্ছি, মশলা বলতে বলতে অনেক দূর বলে ফেলেছি, বাকি মশলার দিকে আসবো। হুজুর কেবলা আসবেন। আমি চারটে আয়াত পড়েছিলাম, কিন্তু একটার উপরে একটু বেশি বলতে গিয়ে সময় নষ্ট হচ্ছে, আবার আল্লাহ সময় দিলে হবে জি। তো আল্লাহ নবী বললেন, দাফন করার পরে মাথার ধারে সূরা বাকারার প্রথম কিছু আয়াত পাঠ করো। সূরা বাকারা মানে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই আয়াতগুলো মৃত ব্যক্তি দাফনের পরে মাথার ধারে তোমরা দাঁড়িয়ে পাঠ করো। তাহলে দাফন করার পরে দোয়া করার কথা হাদিসে আছে? তাহলে আমরা চলে আসি কেন? কোন দলিলে চলে আসি? তাহলে আপনার কোনো আমির সাহেব আছে, তার কথায় আপনি চলে আসেন। আপনার নিজস্ব কোনো মশলা আছে, তার কথায় আপনি চলে আসেন। যে কোরআন পড়তে নবীজি বললেন মৃত ব্যক্তির মাথার ধারে বসে সূরা বাকারার কিছু আয়াত পাঠ করো, ওয়াশরাউ ইলা কবরিহি ওয়াল ইয়াকরাউ খাতমাতুল বাকারাতে ইনদা রিজলিহি, এবং মৃত ব্যক্তির পায়ের কাছে সূরা বাকারার কিছু আয়াত পাঠ করো। শেষের আয়াত লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিল্লাহ। এই আয়াত মৃত ব্যক্তির মাথার এবং পায়ের কাছে পড়ো। তাহলে নবী বললেন কবরের পাশে দাঁড়িয়ে তোমরা কোরআন শরীফ পাঠ করো। নবীজি দোয়া করলেন, আমরা চলে আসছি কেন? একটু ভাববেন আপনারা জি, এতক্ষণ যে বকবক করছি একটু মূল্যায়ন করবেন। পাঁচ কিলোমিটার দূর থেকে বাইক চেপে চলে আসছেন আবদুল্লাহ জানাজা পড়ার জন্য, আর জানাজা পড়লেন আর চলে যাচ্ছেন। সে তো আপনার বন্ধু ছিল, একটু অনুতপ্ত হলেন না? তার বিবি আজকে স্বামীহারা হয়ে গেছে, তার বাচ্চা আজকে এতিম হয়ে গেছে, গায়ে একটু হাত বুলিয়ে দাও, তার বাম বিবিকে একটু সান্ত্বনা দিয়ে দাও যে দুনিয়াতে মৃত্যু সবার হবে, তোমার স্বামী মারা গেছে, তুমি আসলে আর জানাজা পড়ে চলে গেলে। রাস্তা জিজ্ঞেস করছে কোথায় গিয়েছিল ভাই? বলে আমার সে বন্ধু আবদুল্লাহ বেলে গেছি বাড়ি, মারা গিয়েছিল, জানাজা পড়তে গেছি। জানাজা মানে কি শুধু পড়ে চলে যাওয়া? মাটি দিলে না, ছেলে মেয়ের সঙ্গে একটু সান্ত্বনা দিলে না, একটু দোয়া করলে না, এর নাম কি তুমি জানাজা পড়তে আসলে? এভাবেই চলছে। আমার কথা আপনারা শুনুন, মানতে নাও পারেন সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আজকে এইভাবেই মশলা আমাদের সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। কেন? বিভিন্ন বক্তার ক্যাসেট আজকে ক্ষতি করে ফেলছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা দিলেন, কি বর্ণনা দিলেন? ওয়াল জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কারাল কুরআনা আউওয়ালাল লাইল ওয়া খাতামাহু সাল্লাত আলাইহি হাত্তা ইয়ামশি ওয়া মান কারাল কোরআন আখিরুল লাইল সাল্লাত আলাইহি মালাক হাত্তা ইসবাহ। রাসূল বললেন, কেউ যদি দিনের প্রথম অবস্থায় কোরআন পড়তে পড়তে কোরআন শরীফটা শেষ করে ফেলে, সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। কেউ যদি রাতের প্রথম অবস্থায় কোরআন পড়ে এবং শেষ করে দেয়, সকাল পর্যন্ত হাজার হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আলে অনেক বললাম, আর একটা হাদিস বলবো, তারপরে সময় থাকে আলোচনা না হলে শেষ করব। তো মূল কথা, আমাদের বাপ দাদা মারা গেলে আমরা যে মাদ্রাসার বাচ্চা ডেকে এনে একটু সওয়াব রেসানি করি, ও বন্ধ থাকবে, বন্ধ করে দেবেন না চালু থাকবে? আমাদের জন্য বলবেন না যে হুজুর আপনাদের দাওয়াত করলে হাজার হাজার টাকা দিতে হয়, অত পয়সা নেই, কোথায় পাবো? বাচ্চারা মাদ্রাসায় পড়ে, যে জন্য মাদ্রাসা তৈরি করেছেন অন্তত সেই বাচ্চাদের একটু ডাকুন। অনেক হাফেজ আছে যারা হাফেজগিরি করার পরেও ভালো বক্তৃতা দিতে পারে না, ইমামতি করতে পারে না, কিন্তু ভিতরে তিরিশ পারা কোরআন আল্লাহ দান করেছেন, তাদের একটু ডাকুন, তাদের নিয়ে একটু দোয়া করুন, তারা উপকার পাবে, শরীয়তের উপকার হবে। আজকে এই হাফেজদের বিরুদ্ধে বলার জন্য কোরআন আর জীবিত লোকের জন্য, মরা লোকের জন্য নেই, যাতে হাফিজ সাহেবরা না ছবি না করতে পারে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি রমজান মাসে তারাবিতে একটা খতম করতেন, আর পুরো রমজানে দিনে এবং রাতে আরও ষাটটা কোরআন খতম করতেন। বলেন সুবহানাল্লাহ। আবু হানিফা হুজুরকে দাফন করার পরে এক হাজার কোরআন পাক তার মুরিদেরা যারা ছিলেন তারা কোরআন খতম করে দোয়া করেছিলেন। দুর্রে মানসুর বলে ফতোয়ার কেতাব খুঁজে পাবেন জি। এক হাজার কোরআন খতম দাফন করার আগে হযরত আবু হানিফা হুজুরের ছাত্ররা পড়েছিলেন, এবং দাফন করার পরে পড়া হয়েছিল। হুজুরের জানাজা তিন দিন পর্যন্ত পড়া হয়েছিল জি। তাহলে কোরআন মৃত ব্যক্তির জন্য কি কথা একটু বলুন। এবার একটু ঘটনা বলবো, এটা সকলের জানা, তবু আরেকবার জানানোর জন্য বলছি। কেন বলছি? আমাদের বাচ্চাদের একটু পাঠান এই মাদ্রাসায়, একটু পাঠান, মক্তবে পাঠান। আগে আমরা ছোটোবেলায় দেখেছি বৈশাখ মাসে ধান ফেললে আষাঢ় মাসে বিয়ন তুলের রোয়া হতো নাকি, এ কাকড়ি না কি বলতো না জি। আর এখন এসেছে পেঁকে। পেঁকে মানে কি? ওই জ্যৈষ্ঠী মাসে কি আষাঢ় মাসের দিকে কাদায় ফেলে দেওয়া হলো, আর ওই এক মাসের ভিতরে বিয়ন তৈরি হয়ে আড়াই মাসের মধ্যে ধান হয়ে গেল। তাহলে বৈশাখ মাসে যদি আপনি ধান না ফেলেন, আষাঢ় মাসে বিয়ন পাবেন না, মসজিদে নামাজি তখনই হবে না যদি আপনার বাচ্চাটাকে মক্তবে কোরআন শরীফ না পড়াতে পাঠান।
ইংলিশ মিডিয়ামে পাঠান, আপত্তি নাই, মাস্টার করেন, ডাক্তার করেন, মোস্তান করেন, কমরেড করেন, প্রদান করেন, সব শরীয়তে জায়েজ আছে। অন্তত তার ভিতরে কোরআনটা একটু শিক্ষা দেন ছোট ছোট বাচ্চাদের। অনুরোধ করি এটুকু, তাহলে জানবো আপনাদের মাদ্রাসা প্রতিষ্ঠা করা সার্থক হয়েছে। কে পড়াচ্ছে কে পড়াচ্ছে না ওটা দেখলে হবে না, আমার বাচ্চার কোরআন শিক্ষা দরকার, আমাকে এগিয়ে আসতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যে কিতাবে পড়েছি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবী কে ছিলেন একটু বলবেন? ঈসা আলাইহিস সালাম কে ছিলেন? নবী তো নাকি? আমাদের নবীর আগে না পরে? আগে। তাহলে আমাদের নবীর আগের নবীর নাম হলো ঈসা, ইনি কিন্তু যীশু খ্রিস্ট নন। বাজারে বই লিফলেট সব পাবেন, যার নাম যিশু তার নাম ঈসা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে তিনি জীবিত আছেন, নবীজি মেরাজে গিয়ে সাক্ষাৎ করেছেন, বলে সুবহানাল্লাহ। কাদিয়ানি বলে একটা দল আছে জি, মাঝে মাঝে লিফলেট ছাড়ে দেখবেন, একটা পৃষ্ঠায় একটা লাশ কাপড় জড়িয়ে সাপ জড়ানো আছে আর জিভটা টেনে টেনে বার করছে। পরে পৃষ্ঠায় লিখছে কি বনে কি লিখছে, শেখ আহমদ ঘুমিয়ে ঘুমিয়ে দেখেছেন মক্কা শরীফে এত লোক মারা গেছে, যদি কাগজটা ছাপিয়ে দাও চাকরি পাবে, হেন হবে তেন হবে সব কিছু। উত্তরপ্রদেশে কোরআন শরীফ তিনটে জ্বালিয়ে দিল, কেউ মরল না জি, খোদা প্রতিশোধ দিলেন না, দুনিয়াতে খোদা প্রতিশোধ নেয় না। আর লিফলেট ছিঁড়ে দিলে বউ মরে যাবে, বাচ্চা মরে যাবে। মানে কিভাবে ইমান কাড়ার চেষ্টা চলছে। ঠিক তদ্রূপ হিন্দুদের একটা কাগজ পাবেন, ওই ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বসে আছে, মাথায় নটন আছে, নাম হলো লোকনাথ। কি বলে, বনে জঙ্গলে যেখানে স্মরণ করবে আমাকে উপকার পাবে। আচ্ছা, ওই মানুষের স্মরণ করলে উপকার না উপকার দেবেন আল্লাহ? তো এই লিফলেট ছাড়ে এটা হলো কাদিয়ানিদের। সুতরাং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে জীবিত, কিয়ামতের আগে আবার তিনি পৃথিবীতে আসবেন, এটাই আমাদের বিশ্বাস। কি এটাই বিশ্বাস। রসুলুল্লাহর রওজার ভিতরে জায়গা আছে, ওখানে ওনার দাফন হবে। আমি মিশকাতের হাদিসে পড়েছি, সাঁইত্রিশ বছর বয়সে আকাশে তুলে নেওয়া হয়েছে, উনি পৃথিবীতে আসবেন, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বাঁচবেন। এই অল্প দিনে বউ হবে, বাচ্চা হবে, বাকি তামাম পৃথিবী ইসলামের ছায়াতলে চলে আসবে, তারপরে কেয়ামত হবে। অনেক ঘটনা আছে।
তো এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে একটা নিদর্শন জানতে চাইলেন। ওগো আল্লাহ, আমি ঈসা আপনার কাছে একটা জানতে চাই। আল্লাহ পাক আপনি বলে দিন জ্ঞানের বস্তু, যে জ্ঞানটা দেখলে, যে বস্তু দেখলে আমার জ্ঞানটা বৃদ্ধি পাবে। আল্লাহ পাক বলে, গো ঈসা, তুমি রাস্তা দিয়ে চলে যাও, চলে যাও, যেতে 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 আমি আল্লাহ তোমাকে জ্ঞানের বস্তু দেখিয়ে দেব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলেছেন রাস্তা দিয়ে, যেতে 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 তিনি একটি কবরখানা দেখতে পেলেন। ওই কবরখানায় তিনি দাঁড়িয়ে গেলেন, মোরাকাবা করলেন, আল্লাহ পাক তাকে দেখার ক্ষমতা দান করে দিয়েছেন। ঈসা নবী দেখছেন কি একটা মৃত ব্যক্তি কবরের ভিতরে বড় কষ্টের সঙ্গে তিনি ওই কবরের মধ্যে শুয়ে আছেন। ঈসা আলাইহিস সালাম থাকতে না পেরে আল্লাহর কাছে কাঁদলেন, আল্লাহ এই ব্যক্তি কেন কবরের মধ্যে কষ্ট পায়? আল্লাহ পাক বলে, ঈসা যদি তুমি তার জন্য দোয়া করো, তোমার দোয়াটা কবুল করে নিয়ে আমি ওই ব্যক্তির শাস্তিটা ক্ষমা করে দেব। এটা অনেক কথা বাস্তবে শুনতে ভালো লাগে, মানতে বড় কষ্ট। তো এই প্রসঙ্গে একটি হাদিস রাখছি।